এই জন্য আজকের থেকে কে কে রাজি আছি আর কোন দিন দাড়িতে খোর লাগাবো না যারা আল্লাহ তাআলা হিদায়ত করবে যাদের হিদায়ত তন্ত্রের মধ্যে হুকি মারে তারাই হাত তুলে দেখাবে আজকে থেকে আর কোন দিন দাড়িতে খোর দেব না হাত ওইটা মালিক রে দেখাই ও আল্লাহ আমার কাজ উঠা দেওয়া হিদায়ত দর মালিক তুমি তাকায় দেখো জাবালে নুরাল ইসলামিয়া মাদ্রাসা আল্লাহ শত শত মানুষ হাত উঠাইছে কোনদিন দাঁড়িতে আর খুর লাগাবে না দাঁড়ি কাটবে না ছাড়বে না আল্লাহ তালা তুমি কবল আর মঞ্জুর করে না বলুন কিছু কিছু লোক আছে যারা নিজেরাও বেদাত করে অন্যদের কেউ বেদাত করার জন্য উদ্বুদ্ধ করে আসে না নাই আমার ভাইরা বলেন দেখি নবীজির রওজায় যারা গিয়েছেন। দেখেছেন একটা মোমবাতি দেখেছেন কেউ বলতে পারবেন না নবীজির রোজায় মোমবাতি আছে কথা কয় না নবীজির রোজায় আগরবাতি আছে নবীজির রোজায় তো বড় একটা পাঁচশো আছে টাকার জন্য নাকি নবীজির যে সম্মানিত মানুষ পৃথিবীর জগতে নাই অথচ নবীর রোজায় টাকার বাক্স নাই নির রোজায় দাম বাক্স নাই নীর রোজায় মোমবাতি নাই আগর বাতি নাই আমার যারা আগর বাতির ব্যবসা করে মোমবাতির ব্যবসা করে দাম বাক্স খাড়া করে যারা দুনিয়ায় আমার বাইরে টাকার ব্যবসা করে এটা আল্লাহ রসুলের খাঁটি উম্মত হতে পারে না পদ্ধতি হতে পারে না আর মতো হতে পারে না এটা স্বয়ং শয়তানের রাস্তা চিল্লা বলেন ঠিক কিনা কত হিফসান আছে কতই ইতিমরা আছে যারা টাকার অভাবে খেতে পাচ্ছে না পড়ার সুযোগ পাচ্ছে না ওই সমস্ত মাদ্রাসায় টাকা না দিয়ে ওই পাগলের ছাগলের দরবারে অনেক জায়গায় খেতা বাবা ও বাবা এই জায়গায় কোটি কোটি টাকা পড়ে আছে কি নাই আছে যে লোক মরছে হে তো বুঝেই গেছে হেয়ার খাইব কোর থেকে কিছু সন্ত্রাস আছে গঠনের আছে এগুলো কন্ট্রোল করে তারা খাচ্ছে চিল্লা বলেন ঠিক ঠিক না আমার ভাইয়ারাম তিন নাম্বার হলো আল হাকিম ও যারা স্বৈরা শাসক হবে কিয়ামত দিনে ময়দানে রসূলের শাফাত পাবে না মিশরের বাদশাহর আগে ফিরাউন ছিল একটা তরমুজ ব্যবসায়ী আর একটা কবর স্থানের পাহারাদার ছিল আল্লাহ তালা ওই জায়গাতেই উঠে এনে আস্তে আস্তে মিশরের প্রেসিডেন্ট বানায় দিলেন মেসির প্রেসিডেন্ট যখন হয়ে গেল তখন থেকে আমার সে বড় কেউ নাই আমার সামনে কথা বার্গেনিং করার মতো কেউ নাই আমি আমার মত আমার প্রতি সবার মানতে হয় এই জন্য হামান রে ডেকে বলে হামান রে আমার সে বড় খোদার জমিনে নাই তাড়াতাড়ি ঘোষণা করে দে না না রব্ব কুমুল আলা ঘোষণা করে দে হামান ঘোষণা করলো আল্লাহ বলেন এই ঢিলা দিয়েছি ছাড় দিয়েছি দেবো না ছাড়িয়ে দিছি ছেড়ে দেব না এবার করে ধরবো আখান না ওম বহতা আল্লাহ তালা হটা করে ধরে ফেললেন কিভাবে ধরে ফেললেন আল্লাহ তালা ওহী নাজেল করে জানা দেন মূসা রে তাড়াতাড়ি আপনার বাহিনী নিয়ে তাড়াতাড়ি চলে আসেন চলে আসেন রাত্রি কালিন চলে আসেন বাহিনী নিয়ে চলে আসলো এই লোহিত সাগর পাড়ি দিল এমন সময় ওই ফিরাউন তার বাহিনী নিয়ে সবাই জানে সুডিংদ আদেশ বাহিনী

ফিরাউন কয় লা ইলাহা বলতে লইছে আর জিবরাইল আইসা কাদাটা নিয়া মুখের মধ্যে ধরছে যাইতে হয় কি কর তুই জীবন বড়া জ্বালাইলি জীবন বড়া জ্বালাইছস আবার দাদার কাছে গিয়া আবার জ্বালাবি এটা তো মানা যাবে না জোরে বলে ঠিক কিনা কথাগুলো বোঝার জন্য চেষ্টা করবেন আমার ভাইরা মিশরের লোকজন এসে বলে ফিরাউন আপনি না খোদা তাহলে খোদা যদি হন তাহলে আমাদের প্রয়োজন পূরণ করতে হবে আমাদের পানি নাই পানির অভাবে আমরা করতে পারি না পানির ব্যবস্থা করেন এবার নীলনাথ শুকিয়ে গেছে ফিরাউন মাথা খারাপ হয়ে গেছে আসলে তো আমি খোদা না আসল খোদা তো আমি না পানি কেমনে দেব রাত্রিতে উঠা নীলনদের পাশেই পাহাড়ের পাদদেশে গিয়া আমার ভাইরা গুযু কইরা মালিকের দরবারে হাতটা উঠাইয়া বলে মালিক আপনিই তো আশং খোদা আমি তো দকবাজ আমি তো দুনিয়ার একটু মজা লইতে চাই আল্লাহ তুমি পানির ব্যবস্থা কইরা দাও এই কথা বলে পাহাড়ের চূড়া থেকে যখন নাম আরম্ভ করেছে আমার ভাইরা পানি কি লোহিত সাগরে নীল নদে পানি কি প্রবাহিত হইতে আসে কিনা দেখার জন্য নামতেছে টেনশন মাথায় যদি পানি না আসে তাহলে খোদাই তো তো যাইবে আর ভাইরা এমন সময় টেনশন কত রে এমন সময় জিব্রাইল সিটি বলে মানুষের সুরাত দইরা কলম আর কাগজ লইয়া একটু বলে স্যার দাঁড়ান আসসালামু আলাইকুম স্যার একটু দাঁড়ান এই তুই করতে কথা বলার সময় নাই বলে স্যার একটু কথা কি কথা বলেন দেখি একটা বিচার করতো কি বিচার বলে স্যার বলেন দেখি আমি একটা লোক রেগুলাম হিসেবে কিনা নিয়ে আসলাম বাড়িতে কাজ করতে দিলাম আমি গরু ছাগল বুঝায় দিলাম ঘর বাড়ির কাজগুলো বোঝায় দিলাম সব বুঝায় দিলাম আর বললাম কাজগুলো করো বা ঠিক মতো খাই এবার রুটিন মাফিক কাজগুলো করবা কাজ করতে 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 একদিন দুই দিন কয়েক বছর যখন হয়ে গেল আমার বাড়ির আমার বাড়ির গোলামটা স্বয়ং নিজেই বাড়ি মালিকানা দাবি করে বসল বলেন দেখি এই গোলাম রে কি করার দরকার তখন ওই ফিরাউন ডেকে বলে এমন গোলামকে এই নীল নদে চুবে চুবে মারা দরকার জিব্রাইল মানুষ রূপে সেটিকে বলে তাহলে সার একটু দরখাস্ত দোস্ত খোদ য랏 গোলাম হইয়া মালিকানা ভারীর মালিকানা দাবি করে বসে তাদেরকে এই নিন্দাতে চুব্যা চুবা মারা দরকার এই যে কথাটা বললেন একটু দস্তক ধর দেন দস্তক দিয়া দিল সিক্রেসার হয়ে গেল কাগজটা নিয়ে চলে গেলেন এইবার যখন আল্লাহ রব্বুল আলামিন ধরলেন এই ধরলেন আয়াত বলার টাইম নাই লম্বা লম্বা আয়াত আল্লাহ বলেন পানির মিছর হয়ে যা পূর্বের মতো হয়ে যা পাহাড়ের রাস্তা যে ছিল সব বন্ধ হয়ে যা এবার যখন দেখি পানিগুলো মিশে যাচ্ছে তখন তো ফিরাউনের মাথা খারাপ হয়ে গেছে বলে তো আমার রাস্তা না আল্লাহ তো মরণ ফা দিয়েছে এই জন্য রাজাকার শব্দটা বলছি তো বলছি এতদিন ঘৃণার চোখে বলছি এখন তো আল্লাহ রবিন একজন জগৎ বিখ্যাত কোরআনের পাখি একজন আলেমের কারণে আল্লাহ রবিন এই শব্দটাকেও সম্মান কাতারে দাঁড় করে দিছে আমার দেখো তালা কাগজটা সামনে পেশ করে দেখো বলো দেখি দস্তখত কার কয় দস্তখত তো আমারই মনে মনে হইতেছে আমার কয় তুই জানস না নাফরমান তুই তো ছিলে গোলাম কিন্তু কেমনে তুই বলি انا رب مولা আলা আমি সবচেয়ে বড় খোদা তুই ছিলে গোলাম তুই গোলাম দাবি করলি খুদাই তো দাবি করলি আজকে তোর উপায় নাই উপায় নাই আল্লাহ তরে দইরে ফালাইছে তরে শুটকি মাছ বানাইয়া মিশরের প্যারামিড জাদুঘরে কিয়ামত পর্যন্ত রাইখে দিবে যারা শৈরা শাসক হবে যারা জুলুম করবে আলেমদের উপরে জুলুম করবে নেককার বান্দাদের উপরে জুলুম করবে বিভিন্ন সময় বিভিন্ন সূরাতে আল্লাহ তাআলা সায়াস্তা করেন এক এক সময় আমার ভাইরা নৌকা ডুবাইয়া এক এক সময় পানির মধ্যে চুবাইয়া এক এক সময় হেলিকপ্টারের মাধ্যমে পালাইয়া পালাইয়া জরে বলেন ঠিক কিনা আমার ভাইরা বলতেছিলাম ও দোস্ত আল্লাহ তাআলা জালেমকে কি করবে না ছাড়বে না আল্লাহ রাসূল বলেন জালেমদেরকে শাপাত করবে না চার নাম্বার হলো প্রত্যেক ওই অপরাধী যে অপরাধ করবে নিজে ধরসাপা দিবে অপরে অপরে হামলা করবে একজন মামলা পড়বে আর একজন আছে কি নাই আমাদের সমাজে এই ধরনের লোক আছে না অন্যায় করে একজন তার সাজা বুক করে আর একজন আহা আহারে আমরা এমন একটা নবী পাইলাম এমন নবী পাইছি রে আমার নবীর মতো সুন্দর নবী জ্ঞানের মতো জ্ঞানী পৃথিবীতে নাই আমার নবীর মতো মানুষ পৃথিবীতে নাই আমার নবীর শিক্ষিত মানুষ পৃথিবীর জগতে নাই আমার নবী যেমন নেতা এমন নেতা পৃথিবীর জগতে আর নাই আমার নেতা তোমার নেতা জন বিশ্ব নবীর আমার নেতা তোমার নেতা বর্তমান নেতা বিশ্ব নবী কে বাইপাস করে মাইনাস করে যদি অন্য কোন মত অন্য কোন নেতা গ্রহণ করো গো তাহলে দেখবে ওই নেতার কাছে কিয়ামতের ময়দানে দাঁড়াইয়া আল্লাহ তাআলার রহমতের নজর পাইবে না গজব পাইবে তুমি তখন বুঝতে পারবে এই জন্য আমরা কার সৈনিক কার সৈনিক আল কোরআনের সৈনিক আমি নিহিত পরাজয় এ কাল্লার গোলাম আমি এহিত পরিচয় এ কাল্লার গোলাম আমি এহিত পরিচয় যার বান ঠিক ঠিক না কোরআন হাদিস শাসনতন্ত্র তন্ত্র আমার নেতা কে নেতা আমাদের কোরআন হাদিস শাসনতন্ত্র তন্ত্র রাসূল আমার নেতা উৎসাহ মোর চির অমলান ইতিহাসে বিড়ি এক আল্লাহ ছাড়া আমার দিলে এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় তাহলে আমরা কিসের সৈনিক আল্লাহর সৈনিক কোরআনের সৈনিক রসুলের সৈনিক কিল্লা বলেন ঠিক কিনা আপনাদের কষ্ট হইতেছে রসুলের মধ্যে চারটা গুণ আছে যেই গুণ পৃথিবীর কারো মধ্যে দেয় আমার ভাইরার কোন নেতার যদি চেহারা সুন্দর হয় টল ফিগার দেখতে উসা লম্বা মোটা তাজা আছে না নাই যদি থাকে লগে টাকা তাহলে পড়বে না জীবনে ফাঁকা আমার ভাইরা আছে টাকা আবার টল ফিগার অনেক উচ্চা লম্বা মোটা তাজা সুন্দর টাকা পয়সা আছে লাঠিয়াল বাহিনী আছে জ্ঞানও ভালো আছে শিক্ষা দীক্ষা ভালো আছে লোকেরা তাকে মানে কি মানে না কথা কয় না আর নবীর মত এত সুন্দর নবী এত সুন্দর চেহারা দারি মানুষ পৃথিবীর জগতে আল্লাহ তালার বানাবে না আয়সা বলেন আমার নবী এত সুন্দর পৃথিবীর কোন মানুষ ঘরে থাকলে অন্ধকার দূর হয় না দূর হবে জোরে বলেন দূর হবে আমার নবী ঘরের মধ্যে অন্ধকার ঘরের মধ্যে থাকলে অন্ধকার ঘর আলোকিত বানায় দেন যিনি তিনি কে আয়সা ডেকে বলে আমার হঠাৎ করে একটা সুই পড়ে গেল ঘরের মধ্যে ল্যাম্প নাই নাই বাতি নাই আলো নাই আমি অপেক্ষা করলাম রসুল যখন আসবে রসুলের চেহারা আর আলো দেখে দেখে আমি সুই সুতার কাজ করব সুইটা আমি বের করে ফেলব

অশামশি তাতল ঈশাই অশামশি তাতল ইশাই আইসা ডেকে বলে পৃথিবীর মানুষেরা শোনো আসমানের একটা চাঁদ আছে সূর্য আছে আর আমার মানিক আমার জন্য একটা স্পেশাল সূর্য দিয়েছেন আসমানের সূর্য হয় ফজরের পর আর আমার সূর্য উদিত হয় এশারের পর কেমন সুন্দর কেমন সুন্দরের যখন আসছে একটা ছোট্ট একটা কথা সামনে আনাস রসুলের পিসি পিসি বের হয়েছে দেখে রসুল পাথর টুকাইতেছে হাজরত আনাসের সন্ধ্যা হইলো পাথর টুকায় কেন পাথর খুঁজতেছে কারণ কি হাজরাতে আমার ডেকে বলে মা কেন পাথর আল্লাহর তুমি জানো না পাথর কেন আমার ঘরের মধ্যে একদিন নয় দুই দিন নয় তিন দিন পর্যন্ত ঘরের মধ্যে চুলায় আগুন ধরে না ঘরের চুলায় আগুন জলে না খাবার নাই খাবার নাই তিন দিন যাব তনহার প্রচন্ড খিদার কারণে ক্ষুধা যন্ত্রণায় পেটটা জ্বালা করে আনাস ঠান্ডা পাথর গুলো যদি আমি শরীরের মধ্যে পেটের মধ্যে চাপ দিয়ে দৌড়ি পেটের মধ্যে একটু ভালো লাগে আনাস সঙ্গে সঙ্গে রসুলের অনুসরণ আরম্ভ করছে রসুল খানা বন্ধ করে দিয়েছে পাথর টুকান আরম্ভ করছে পাথরটা পিট লাগায় দেয় আয় আমি আর তুমি কি এমন রসূলের সৈনিক না তিন বেলা খেয়ে রসূলের আদর্শগুলো আমি গলায় দিতে পারি না মানতে পারি না বলো দেখি রসূলের সৈনিকরা যখন যে আদর্শ সামনে আসছে সঙ্গে সঙ্গে আমল শুরু করছে এই তুমি মারা গেলে তিনটা কাপড় দিবে মা তুমি মারা গেলে পাঁচটা কাপড় দিবে মেড ইন মদিনা সিল সাপ তোমার লেগে গেল হায় কোন মাল মেড ইন মদিনা তোমার কি লেগে গেছে কার্টুন লেগে গেছে সিল সাপ লেগে গেছে মেড ইন মদিনা কাপড় তোমার লাগায় দিয়েছে দুয়া দুরুদ পড়াইয়া ডান কাতে শুয়াইয়া বুঝা দিল উম্মতে মুহাম্মাদি বুঝা দিল রে বন্ধু এবার ফেরেশতা যা আবু মালাকা নিদা বুদিয়াল মাইয়াত ফি কবরিহি যখন মাইয়াত কবরে রাখা হয় যা মালাকান দুইজন ফেরেশতার শেপ এসে তখন জিজ্ঞাসা করে দেখা যায় তো মেডিন মদিনার পড়ার সম্মনে হয় সিলসাফর তো মেদিন মদিনার দেখা যায় এমন সময় একজন ডেকে বলে মালটা একটু খলো মালটা খুলে দেখে বিশ্ব বাটবার বিশ্ব দোকাবাস বলে প্যাকেটটা তো মেড মদিনার কিন্তু মালটা মেডির ইন মদিনার নয় মালটা মেড ইন আমেরিকা এই জন্য দোস্ত তার পা দুইটা দে তার পা ধরে বলি রসুলের কাদাস এই দাড়িতে আর খুঁড় দিস কাটা যে কত গুণা জানো না তুমি ঘুমায় থাকলে এও তারপরে গুণা হয় এমন কোন গুণা নাই ঘুমায় থাকলে গুণা হয় দাড়ি কাটলে দাড়ি চাচলে এক মুষ্টি হারা দে এই ঘুমায় থাকলে উফাসে ঘুমায় থাকলে তোর গুণা হয় আজকের থেকে তৌবা কর মেডিন মদিনা মেডিনার মদিনা তুই মাল হইতে হবে প্রোডাকশন হইতে হবে এই জন্য আজকে থেকে কে কে রাজি আছি আর কোন দিন দাড়িতে খোর লাগাবো না যারা আল্লাহ তাআলা হিদায়াত করবে যাদের হিদায়াত তন্ত্রের মধ্যে হুকি মারে তারাই হাত তুলে দেখাবে আজকে থেকে আর কোন দিন দাড়িতে খোর দেব না হাত তুইটা মালিকরে রে দেখায় ও আল্লাহ আমার কাজ উঠা দাও হিদায়াত দর মালিক তুমি তাকে দেখো জাপালে নুরাল ইসলামিয়া মাদ্রাসায় আল্লাহ শত শত মানুষ হাত উঠাইছে কোনদিন দাঁড়িতে আর খুর লাগাবে না দাঁড়ি কাটবে না ছাড়বে না আল্লাহ তালা তুমি কবুল আর মঞ্জুর করে না বলেন আমিন হাত নামাই আমার বেলা আল্লাহ রসুল ডেকে বলে ও দোস্ত আল্লাহ রসুল ডেকে ডেকে বলে